নিউজ, সত্যের পাশে, সময়ের।
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for B S C nursing, JEN pass and G N M, W B J E E. आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है eight double zero one five double zero two six three seven zero seven six seven nine one five zero one.
News, সত্যের পাশে, সময়ের।
কাউন্সিলর যে যাকে জনগণ কাউন্সিলর করছে তার কর্পোরেশনে বসার জায়গা থাকবে না। কিন্তু কি করবেন, এরা মানুষকে ছোট করতে ভালোবাসে, হেয় করতে ভালোবাসে।
সম্প্রতি আসানসোল পৌর নিগমের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি হটন রোডের যানজট সমস্যা থেকে মুক্তি দেওয়ার জন্য হকার উচ্ছেদের ঘটনা এবং তারপর হঠাৎই সেই উচ্ছেদ অভিযানকে কটাক্ষ করেছিলেন নাটক বলে। সোমবার আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি জানান, তিনি যখন মেয়র ছিলেন তখন উচ্ছেদ করতে পারতেন এবং হটন রোডকে যানজট মুক্ত করতে পারতেন। সেই সময় হটন রোড এবং বর্তমানের হটন রোড একই রয়েছে। তিনি জানান, রাজ্য সরকারের অনুদানের টাকা এবং আসানসোল পৌর নিগমের টাকা দিয়ে আসানসোল পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডের উন্নয়ন করা হচ্ছে। আগামী কয়েক মাসের মধ্যে চব্বিশ ঘন্টা জল সরবরাহ করা হবে। আন্ডারগ্রাউন্ড বিদ্যুৎ পরিষেবা দেওয়ার কারণে রাস্তা খুঁড়ে দেওয়ার ফলে কিছু দেরি হচ্ছে।
এই বর্তমান পৌর নিগম বোর্ড তারা শপথ গ্রহণ করেছিলেন মেয়র হিসাবে বিধান উপাধ্যায় এবং কাউন্সিলর হিসাবে আরও যারা যারা জয়লাভ করেছিলেন, যাদেরকে জোর করে জয়লাভ করিয়ে দেওয়া হয়েছিল, সবাই শপথ গ্রহণ করেছিলেন। এবং তারপর পৌর নিগমের সমালোচনা করার জন্য আমাদেরকে প্রেস মিট করতে হবে না। তাদের নিজেদের মধ্যে এত দলাদলি, তাদের দুর্নীতির কথা তাদের কাউন্সিলররা প্রকাশ্য বলছে, তাদের নেতৃবৃন্দ প্রকাশ্য বলছে। তিন বছর পার হয়ে গেল, সাড়ে তিন বছর আমরা পা দিচ্ছি, আজ পর্যন্ত কর্পোরেশন মিউনিসিপ্যাল অ্যাকাউন্টস কমিটি গঠন করলো না। মানে তাদের তারা জানে যে তারা যদি এই কমিটি গঠন করে দেয় তাহলে তাদের দুর্নীতি ধরা পড়ে যাবে। আমাদের কাছ থেকে তারা সবকিছু গোপন রাখতে চায়, তার সঙ্গে সঙ্গে নিজের দলের কাউন্সিলরদের কাছে তারা সবকিছু গোপন রাখতে চায়। তারা জানে যে তারা যে এই কমিটিতে থাকবে তারা সবটাই তারা জেনে যাবে, কোথা থেকে কত টাকা আসছে, কোথায় খরচ হচ্ছে, কিভাবে হচ্ছে। এবং আপনারা জানেন যে ইলিগাল যে আসানসোল পৌর নিগম কারো কমপ্লেন বেসিসে না, সুমোটো নিজে নিজে অন্তত এগারোটা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল স্টেট যেটা জামুরিয়া এবং রানীগঞ্জে আছে, তাদের বিরুদ্ধে সুমোটো প্রসিডিং স্টার্ট করলো। তারা নিজেরাই তাদেরকে নোটিশ দিল, নোটিশ দিয়ে বললো যে আপনার এত স্কোয়ার ফিট ইলিগাল আছে, আপনার এত স্কোয়ার ফিট ইলিগাল আছে এবং আপনি পনেরো দিনের মধ্যে এটা ভেঙে দিন। করা হয়, মিনিমাম ফাইন ইম্পোজ করা হয়, তবুও কর্পোরেশন অন্তত পাঁচশো থেকে সাতশো কোটি টাকা আসবে। একটা টাকা পয়সা নেওয়া দেওয়া করার জন্য ওই ব্যবসায়ী যারা বিজনেস হাউস আছে তাদের উপর প্রেসার ক্রিয়েট করার জন্য এটা করা হচ্ছে। তাদেরকে নোটিশ দেওয়া হবে, ভাঙার অর্ডার করে দেওয়া হবে, তারপর কিচ্ছু হবে না, তাদের কাছ থেকে আন্ডারটেকিং। বুঝতে পারছি না কেন এটা হচ্ছে।
আমরা সেদিন যে আশঙ্কা করেছিলাম, যেটা বলেছিলাম যে আন্ডার the table মোটা অঙ্কের লেনা দেনা হবে এবং সবটাই ধামাচাপা দিয়ে রেখে দেওয়া হবে, সেটাই আজ প্রমাণ হয়েছে। মোটা অঙ্কে আমরা আমরা দাবি করছি যে ধামাচাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে। আমরা আজ আমাদের দলের তরফ থেকে এটা বলছি, আরেকবার বলছি যে আপনারা এটা ইমিডিয়েটলি এটা ডিমলিশ করুন, নাহলে তাদের কাছে টাকা আদায় করুন, সে টাকা জনগণের কাজে লাগান। আর যদি না করেন তাহলে আমাদের দল আগামী দিনে আইনত কিভাবে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় সেটাও দলের নেতৃবৃন্দ এটা নিয়ে চিন্তা ভাবনা করবেন। এবং সৎ সাহস যদি থাকে দু মাসের জন্য আসুন, আর যদি না পারছেন যদি না পারছেন তাহলে আসানসোলের মানুষের কাছে ক্ষমা চেন, আসানসোলের মানুষের কাছে ক্ষমা চেন। নিজেও করবেন না, কাউকে করতেও দেবেন না, ভোট এলেও লুট করে নেবেন, এটা তো চলতে পারে না। চেয়ারকে আঁকড়ে রাখার এত কি ছিল? আপনাকে ক্যালকাটা থেকে বললো যে তুমি ইলিগাল ইনক্রোচমেন্ট সরাতে পারবে না। আমাকে তো অনেক কিছু প্রেশার দিয়েছিল, বলেছিলাম চেয়ার ছেড়ে দিয়েছিলাম, তার দরকার নেই, তোমাদের এরকম মেয়র চেয়ার অনেক এলো হয়ে গেল, ছেড়ে দিয়েছিলাম। তখন বলেছিল না এই কারণ ওই কারণ বিভিন্ন কারণ। আজ তো বোঝা গেল, আজ তো বোঝা গেল যে কেন কর্পোরেশন ছেড়েছিলাম। কেননা কলকাতাতে যারা বসে আছে তারা শুধু কলকাতার কথা ভাবে, আসানসোলের কথা ভাবে না। আসানসোলের মানুষকে তারা ছাগলের তৃতীয় সন্তান বানিয়ে রেখেছে। এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম। সে সাহস এদের নেই। সে সাহস যদি থাকতো, আমরা বলছি বিধান উপাধ্যায়কে বলছি, সৎ সাহস যদি আছে তুমি ছেড়ে দাও, কর্পোরেশন ছেড়ে দাও, বা তুমি গো এহেড, তুমি সিদ্ধান্ত যেটা নিয়েছো সেটাতে এগো, বিজেপি পুরো তোমার সঙ্গে থাকবে, আমাদের সমস্ত কাউন্সিলর সঙ্গে থাকবে, আমাদের দলের জেলা সভাপতি দিয়ে সবাই আমরা সঙ্গে থাকবো। আসানসোলের স্বার্থে যদি তুমি লড়াই করতে রাজি থাকো আমরা তোমার সঙ্গে আছি। কিন্তু ভাই তোমার তো নিজের চেয়ার পেয়ারা, তুমি তো চেয়ার ছাড়তে পারবে না। তুমি কলকাতা থেকে ধমক দিল, তুমি চুপ করে গেলে। যেদিন আপনাদের মনে থাকবে তিন বছর আগে যেদিন চিফ ইঞ্জিনিয়ারের কন্ট্রোল ক্যালকাটাকে দেওয়া হয়েছিল, সেদিন আমি প্রেস মিট করে বলেছিলাম যে আসানসোল আজ থেকে পঙ্গু হয়ে গেল। আসানসোলের চিফ ইঞ্জিনিয়ারের কন্ট্রোল যদি মেয়রের হাতে না থাকে তাহলে কর্পোরেশন কিন্তু কলকাতা থেকে সবাই চালাবে। সেদিন বিধান উপাধ্যায় কি বলেছিলেন যে আমি বিনা পয়সায় একটা ইঞ্জিনিয়ার পেয়ে গেলাম কলকাতা থেকে, আমার তো আরো ভালো হলো, ওই ইঞ্জিনিয়ার খুব ভালো কাজ করবেন। আজ বুঝতে পারছেন তো অবস্থা এমন, চিফ ইঞ্জিনিয়ার যদি মেয়রের কথা নাও শোনে মেয়রের কিছু করার নেই, কারণ চিফ ইঞ্জিনিয়ারের কন্ট্রোলিং অথরিটি কে? Kolkata municipal affair department. সেদিন আমি বলেছিলাম, আমি যখন মেয়র ছিলাম তখন ওরা করতে চেয়েছিল যে কলকাতা থেকে একটা ইঞ্জিনিয়ারকে পাঠাবো, অর্ডার করে দিয়েছিল, আমি ঢুকতে দিইনি কর্পোরেশনে। আমি বলেছিলাম আসানসোলে ঢুকতে দেবো না, আসানসোলে যে ইঞ্জিনিয়ার আছে তাদেরকে নিয়ে কাজ করবো, তাদেরকে ফ্যামিলি নিয়ে এখানে থাকতে হয়, তারা আসানসোলে নিয়ে যতটা বুঝে ক্যালকাটা লোক বুঝবে না। ক্যালকাটা লোক এখানে আসবে, সকালে আসবে, তিন দিন থাকবে, তারপর চলে যাবে। আসানসোলের প্রতি তাদের কোনো মায়া থাকবে না এবং তার সুফল আমরা পেয়েছিলাম, অনেকটা ডেভেলপমেন্ট আমরা করতে পেরেছিলাম। আসানসোলকে ধ্বংস করে দেওয়া হলো এবং এমন জায়গায় আসানসোলকে পৌঁছে দেওয়া হচ্ছে, আসানসোল বিভিন্ন মিউনিসিপ্যালিটিকে অ্যামালগামেট করে একটা কর্পোরেশন তৈরি হয়েছিল, Jamuria municipality, Raniganj municipality, Kulti municipality. আর বিধানবাবুর নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এই কর্পোরেশনকে আবার পঞ্চায়েত তৈরি করে দিচ্ছে। কর্পোরেশন আর পাঁচ বছর যদি এরকম চলতে থাকে, পাঁচ বছরকে দু তিন বছর যদি আর চল, পাঁচ বছর চলবে না, ছাব্বিশের পর তো সব ওলট পালট হয়ে যাবে, আপনারা জানেন। কিন্তু এক দেড় বছর যদি এরকম চলতে থাকে তাহলে কর্পোরেশনটা আলটিমেটলি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন না, এটাকে আসানসোল পঞ্চায়েত বলতে হবে, এমন জায়গায় এটা পৌঁছে যাবে। এটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমাদের দলের নির্দেশে আমি আমার এইটুকু বলার ছিল। আপনার
নিউজ, সত্যের পাশে, সময়ের
Asansol Institute of Engineering and Management, जहां शुरू हो चुके हैं B B A and B C M A admissions, approved by A I C T E and affiliated to Macau, Maulana Abul Kalam Azad University of Technology. हमारे यहाँ के स्टूडेंट्स को मिलता है vibrant campus life, industry tie ups, career guidance and placement support और है world class faculties, modern labs, internships, personality development and hundred percent placement assistance. Admission going on for B B A and B C A. Visit our website, office and call us. Our address, Bagbandi, near Radha Swami Satsang Hall, near Kali Pahadi Mod, Asansol. Please contact eight double zero one five double zero two six three, seven zero seven six seven nine one five zero one.
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
अब अपने कैरियर को लेकर न करें आप कोई चिंता और न ही कोई फिक्र, क्योंकि अब है आपके पास अपने सुनहरे भविष्य के सपने को साकार करने का एक बेहतरीन college, Asansol Institute of Engineering and Management Polytechnic, affiliated to West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development and approved by A I C T E, New Delhi. Asansol Institute of Engineering and Management Polytechnic. Civil Engineering, Computer Science and Technology, Electrical Engineering, Mechanical Engineering.
और माइनिंग पे एडमिशन चल रहा है।
Come and join the number one Asansol Institute of Engineering and Management Polytechnic. Having a pool of highly qualified and experienced faculty members, well-refined and suitable teaching methodology, highly modernized laboratories, well-facilitated workshops.
High-tech classroom sessions, well-stocked information center with famous technical books, high-tech I T centers with seventh generation computers, full hygienic and nutritional mess, games and sports, and having full secured campus. Diploma स्तर की सर्वश्रेष्ठ तकनीकी शिक्षा प्रदान करने वाला एक सर्वोत्तम केंद्र Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards a bright future. Bagbandi Road, near Ghagarburi Mandir, Kali Pahadi, Asansol. Phone eight double zero one five double zero two six three.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
जीवन नहीं कोई इससे बेहतर मिले जब आपको मानव सेवा का बेहतरीन अवसर। करियर ये बेहद सम्मानित, संतुष्टि भरा, सबसे अनमोल। Feeling proud of introducing an institute aims to provide high quality training in nursing. Come and join Misra Nursing Institute of Asansol, providing a three years diploma course in General Nursing and Midwifery G N M for plus two passed with minimum forty percent marks and four years undergraduate course in B S c Nursing for plus two passed in Physics, Chemistry and Biology, approved by Indian Nursing Council I N C, approved by West Bengal Nursing Council W B N C, and affiliated to West Bengal University of Health Science W B U H S. So what you're waiting for? Come and devote yourself completely to the most respected and commendable role, Misra Nursing Institute of Asansol. Highly qualified and experienced faculty members, well-refined and suitable training methodology, most relevant and effective study materials, high-tech classroom sessions, computer lab and ultra-modern biolab, Modest hostel facility, transport facility, and having fully secured campus. A value-based training that always scales new heights of achievements. Admission is now open, so don't waste your time at all. Come and join Misra Nursing Institute of Asansol, Bagbandi Road, near Ghagarpuri Mandir, Kali Pahadi, Asansol. Mobile number seven four seven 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 one three five one one, seven four seven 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 one three five one two.
News, সত্যের পাশে, সময়ের
এতদিন তো উনি মেয়র সাহেব, মেয়র ছিলেন, এক্স মেয়র আমাদের। তো এতদিন যখন করতে পারেননি হটন রোড ওনার সময় যা ছিল এখনও তাই আছে। তো উনি তখনই তো খালি করাতে পারতেন, কই করতে তো পারেননি। তো আজকে হঠাৎ এই কথা আসছে কেন? যখন যে চেয়ারে বসে তখন নানা রকম কথা বলে, কিন্তু কাজের কাজ কিছুই করে না। এটা থেকে এটাই প্রমাণিত। তখন হটন রোড যা ছিল আজকে হটন রোড তাই আছে।
নিউজ, সত্যের পাশে, সময়ের।